তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন আবেদন করেছিলেন তাদের টাকা কবে দেওয়া হবে, এই প্রশ্নটার থেকেও বড় প্রশ্ন ছিল যে তাদের টাকা দেওয়ার জন্য যে ভেরিফাই প্রসেস, সেই ভেরিফাই প্রসেস কবে থেকে শুরু হবে। কারণ আমরা জানি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তখনই অ্যাকাউন্টে আসে যখন আপনার চারটা স্টেপ কমপ্লিট হয়ে থাকে। তো দুটো স্টেপ তো আপনাদের ফর্ম যখন আপনারা জমা করেন তখনই কিন্তু হয়ে যায়, বাকি যে দুটো স্টেপ ভেরিফাইয়ের প্রসেস স্টেপ সেগুলো কিন্তু এখনও পর্যন্ত হয়েছিল না, এটা আগস্ট মাস পর্যন্ত ছিল। তো এই যে ভেরিফাই প্রসেসটা, এটা কবে থেকে শুরু হবে, এটা আপনাদের সবথেকে বড় প্রশ্ন ছিল। তো এর আগের ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম একটা আপডেট যে আগস্টের এক তারিখ থেকে ভেরিফাই প্রসেস শুরু হতে চলেছে, মানে শুরু হয়ে গেছে আগস্টের এক তারিখ থেকে। তার প্রমাণও আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দিয়েছি, কিছু কিছু ডিস্ট্রিক্টের কিছু কিছু মানুষের হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ আমাদের রাজ্যে যে তেইশটি ডিস্ট্রিক্ট আছে সেই তেইশটি ডিস্ট্রিক্টেরই আপডেট দিব যে কোন কোন ডিস্ট্রিক্টের ভেরিফাই শুরু হয়ে গেছে এবং কোন কোন ডিস্ট্রিক্ট আছে এখনও ভেরিফাই প্রসেস শুরু হয়নি। এই তেইশটা ডিস্ট্রিক্টের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আপনারা duare_sarkar camp প্রায় জানুয়ারি মাস নাগাদ হয়েছিল, সেই সময় আপনারা lakshmir bhandar প্রকল্পের জন্য ফর্ম আবেদন করেছিলেন। তো আজ প্রায় সাত মাস হতে চলল জানুয়ারি মাস থেকে। তো সাত মাস পরে আগস্ট মাস থেকেই কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যে ভেরিফাই প্রসেস ফর্মগুলো সেগুলো কিন্তু আগস্টের এক তারিখ থেকে শুরু হয়ে গেছে। এটা আপনাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি, এটা আর দ্বিতীয়বার বলার কোনো রকম কথা নেই, এটা আপনাদেরকে প্রমাণ আমি দিয়েছি যে ভেরিফাই প্রসেস শুরু হয়েছে। তো কোন কোন ডিস্ট্রিক্টের হয়েছে, কোন ডিস্ট্রিক্টের হয়নি, এর জন্য আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপনাদের কোন কোন ডিস্ট্রিক্টের হয়েছে, কোন কোন ডিস্ট্রিক্টের হয়নি, এটা আপনারা লিখে জানাবেন। তবে আমি আপনাদের সেই কমেন্টসগুলোর থেকে আমি জানতে পারবো এবং আমি যে দর্শক আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাকি যারা, তাদেরকে আমি ওই থেকেই জানাতে পারবো। তো আজকে আমি আপনাদের যত আপনারা কমেন্টসে লিখেছিলেন সবার কমেন্টসগুলো পড়লাম এবং তারপরে আমি খাতায় কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম নোট করেছি এবং কোন ডিস্ট্রিক্টের ভেরিফাই হয়েছে কোন ডিস্ট্রিক্টের হয়নি তা কিন্তু সামনের কাছে সামনে ওই ডিস্ট্রিক্টের সামনে লিখেছি। তো আমি আপনাদেরকে একটা একটা ডিস্ট্রিক্টের নামগুলো এখন পড়ে শোনাচ্ছি, আপনারা ভালোভাবে শুনবেন, তবে আপনারা বুঝতে পারবেন যে আপনার ডিস্ট্রিক্টের ভেরিফাই প্রসেস শুরু হয়েছে কি না। তো দেখুন, চারটা ডিস্ট্রিক্টের আমি নাম বলছি, তার যে চারটা ডিস্ট্রিক্টের কিন্তু কোনো রকম অ্যান্সার আমি এখনও পাইনি। তার মধ্যে একটা হলো উত্তর দিনাজপুর, ভালোভাবে শুনবেন, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর এবং একটা আছে কলিম্পং। এই চারটা ডিস্ট্রিক্টের এখন আমি কোনো রকম কিন্তু কোনো খবর পাইনি যে এখানে শুরু হয়েছে কি না, কোনো এখন কমেন্ট বক্সে অ্যান্সার নেই। বাকি সব ডিস্ট্রিক্টেরই কিন্তু অ্যান্সার চলে এসেছে। তো আমি একটা একটা ডিস্ট্রিক্টের নাম আপনাদেরকে বলছি যে ডিস্ট্রিক্টগুলো কিন্তু হয়েছে এবং এমন ডিস্ট্রিক্ট আছে যেগুলো হয়নি। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন কোন ডিস্ট্রিক্টে ভেরিফাই প্রসেস শুরু হয়েছে। তো প্রথমেই দেখুন দেওয়া আছে মালদহ। মালদা ডিস্ট্রিক্টের কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে, কারণ দু একজনের ভেরিফাই হয়েছে, তার প্রমাণ আমাকে নিচে লিখেছে মালদা ডিস্ট্রিক্ট। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট যেটা আছে মুর্শিদাবাদ, সেখানেও কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে। বেশিরভাগ সংখ্যক লোকেরই কিন্তু ভেরিফাই হয়ে গেছে মুর্শিদাবাদে। সব থেকে বেশি যদি আপনারা দেখেন ভেরিফাই প্রসেস, মানে লক্ষ্মীর ভাণ্ডারে যে সব থেকে বেশি ভেরিফাই হয়েছে সেটা হলো মুর্শিদাবাদ। এবার আসছি আপনার বর্ধমান, পশ্চিম বর্ধমান। ভালো করে জানবেন, বর্ধমান দুটো আছে, একটা পূর্ব বর্ধমান, একটা পশ্চিম বর্ধমান। তো পশ্চিম বর্ধমানে কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে পশ্চিম বর্ধমান। এবং আপনারা যদি পূর্ব বর্ধমান দেখেন তাহলে পূর্ব বর্ধমানে ভেরিফাই প্রসেস এখনও শুরু হয়নি, এরকমই আমার কাছে কিন্তু অ্যান্সার এসেছে। এরপর আমরা আসছি বীরভূম। বীরভূম ডিস্ট্রিক্টে কিন্তু এখনও পর্যন্ত ভেরিফাই প্রসেস শুরু হয়নি। যদি কারো হয়েছে তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমার কাছে যা অ্যান্সার আছে যে এখনও পর্যন্ত শুরু হয়নি, তবে শুরু হবে, কারণ এক তারিখ থেকে শুরু হয়ে গেছে, দুজনের যদি হয়ে গেছে তো আপনারা অবশ্যই জানাবেন। এবার আসছি বাঁকুড়া। বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে, কারণ একজন আমাকে একজনে কেন লিখে পাঠাইছে যে আমার ভেরিফাই তিন নম্বর স্টেপ কমপ্লিট হয়েছে, তো বাঁকুড়া ডিস্ট্রিক্টে ভেরিফাই হয়ে গেছে। পুরুলিয়া ডিস্ট্রিক্টে কিন্তু এখনও পর্যন্ত ভেরিফাই প্রসেস শুরু হয়নি। পুরুলিয়া ডিস্ট্রিক্টের থেকে আমি নিজেও বিলং করি, তো পুরুলিয়া ডিস্ট্রিক্টে এখনও শুরু হয়নি। আমি নিজে অনেকগুলো চেক করেছি, ভেরিফাই প্রসেস পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোনো ব্লকেই এখনও পর্যন্ত শুরু হয়নি। যদি কারো হয়েছে তো অবশ্যই আপনারা লিখে পুরুলিয়া ডিস্ট্রিক্টের যদি কেউ থেকে কেউ দেখছেন তো লিখে একটু জানাবেন। নদিয়া ডিস্ট্রিক্ট আসছি, তো নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে, একজনের হয়েছে দু একজনের নদিয়া ডিস্ট্রিক্টও। তারপরে আসছি হুগলি ডিস্ট্রিক্ট। হুগলি ডিস্ট্রিক্টে কিন্তু এখনও ভেরিফাই প্রসেস শুরু হয়নি। যদি কারো হয়েছে তো অবশ্যই আপনারা এই চ্যানেলে লিখে জানাতে পারেন, আমি আপনাদের কথাটা আমাদের বাকি যে দর্শক আছে তাদেরকে জানাবো। এবার আসছি উত্তর চব্বিশ পরগনা, এখানে কিন্তু ভেরিফাই প্রসেস এখনও শুরু হয়নি। যদি কারো হয়েছে তো অবশ্যই লিখে জানাবেন। দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু ভেরিফাই প্রসেস হয়ে গেছে, শুরু হয়ে গেছে, মানে সবার হয়েছে এমনি নাই, শুরু হয়ে গেছে। হাওড়াতে কিন্তু এখনও হয়নি, দুজনের যদি হয়েছে তো জানাবেন। হাওড়াতে কেন আমার যা কমেন্ট বক্সে যা অ্যান্সার তাতে দেখলাম যে দুজনের লিখেছে যে তাদের ভেরিফাই হয়নি এখনও। কলকাতাতে কিন্তু ভেরিফাই প্রসেস হয়েছে, কলকাতা ডিস্ট্রিক্ট থেকে অনেকেই কমেন্টস করেছে, তো ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে।
আর আপনাদেরকে তো বললাম মেদিনীপুরে এখনও, পূর্ব মেদিনীপুরে কিন্তু হয়ে গেছে, আর পশ্চিম মেদিনীপুরে এখনও হয়নি। তবে পূর্ব মেদিনীপুরে ভেরিফাই প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। আলিপুরদুয়ারও কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে। এরপর আসছি আমরা কোচবিহার। কোচবিহারও কিন্তু ভেরিফাই আসে হয়ে গেছে, মানে সবার হয়নি কিন্তু শুরু হয়েছে। জলপাইগুড়িতে এখনও শুরু হয়নি, তো হতে পারে কিছুদিনের মধ্যেই, কারণ ঝাড়গ্রামে শুরু হয়ে গেছে। দার্জিলিংও এখনও পর্যন্ত শুরু হয়নি, পূর্ব বর্ধমানেও শুরু হয়নি। তো এই গেল আপনাদের তেইশটা ডিস্ট্রিক্টের মধ্যে চারটা ডিস্ট্রিক্ট বাদ দিয়ে বাকি ডিস্ট্রিক্টগুলো আমি আপনাদেরকে বললাম যে কোন কোন ডিস্ট্রিক্টে ভেরিফাই প্রসেস শুরু হয়েছে, কোন কোন ডিস্ট্রিক্টে ভেরিফাই প্রসেস শুরু হয়নি। তো আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটা অবশ্যই জানলেন, যদি না জানলেন তো ভিডিওটা আরেকবার দেখবেন, দেখার পর আপনারা জানবেন, জানে নেবেন যে আপনাদের ডিস্ট্রিক্টে শুরু হয়েছে কিনা। আরও যদি আপনাদের যে ডিস্ট্রিক্টগুলো আমি বললাম যে শুরু হয়নি, সেই ডিস্ট্রিক্টগুলো যদি কারও শুরু হয়ে থাকে বা কারও হয়ে থাকে ভেরিফাই, অবশ্যই সে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তবে আমি আরও এগুলো দু একদিন পরে পরে ভিডিও বানাবো এবং কোন কোন ডিস্ট্রিক্টের ভেরিফাই হয়েছে, কোন ডিস্ট্রিক্টে বেশি ভেরিফাই হয়েছে, এই সমস্ত কিছু আপডেট আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার সম্বন্ধে সমস্ত কিছু আপডেট আপনাদেরকে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ আমি তেইশটা ডিস্ট্রিক্টেরই আমি নোট করেছিলাম এবং আপনাদের কমেন্টসটা সেগুলো একটা একটা লিখেও ছিলাম খাতাতে নোট করে, এবং একটা একটা আপনাদেরকে ডিস্ট্রিক্টের নাম ধরে বলে দিলাম যে এই ডিস্ট্রিক্টে শুরু হয়েছে, এই ডিস্ট্রিক্টে এখনও হয়নি, এগুলো বলে দিলাম। বিশেষ করে যদি আপনারা জানেন তো সবথেকে যেটা কম ভেরিফাই সেটা হলো পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে মনে হচ্ছে একজনেরও ভেরিফাই এখনও শুরু হয়নি, বাকিটা এখন আমি জানি না, যদি কারো হয়েছে তো লেখাবেন, লিখে পাঠাবেন। পুরুলিয়া ডিস্ট্রিক্টে একদমই শুরু হয়নি এখনও পর্যন্ত, যেরকম আমার যতটা খবর পেয়েছি। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পুরো ডিস্ট্রিক্টের যতগুলো তেইশটা ডিস্ট্রিক্ট আছে আপনাদের সব ডিস্ট্রিক্টের আপডেট দিয়ে দিই, কোন ডিস্ট্রিক্টে শুরু হয়েছে কোন ডিস্ট্রিক্টে হয়নি, সব আপডেট আপনারা আজ পেয়ে গেলেন। আরও ভালো করে আপডেটটা দেবো যখন আপনারা আরও আমাকে বিভিন্ন কমেন্টসে নিজে লিখবেন, যা অন্য যেগুলো শুরু হয়নি সেগুলোরও যদি শুরু হয়েছে লিখে দেবে পাঠাবেন, তাহলে আমি আরও ভালোভাবে আপনাদেরকে আপডেট দিতে পারবো। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন technical Sunil YouTube channel. Thank you.